আসসালামু আলাইকুম। ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনে এই যে উপরে দেখুন ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা, এখানে মেটাতে ফেসবুকের একটি ইন্টারেস্ট ফর্ম ছিল, এই যে এখানে একটি ইন্টারেস্ট ফর্ম ছিল, সেই ফর্মটি কিন্তু ফেসবুক এখান থেকে গায়েব করে দিয়েছে। এখন এই অপশনটি কেন চলে গেল? তাহলে কি ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন যারা পায়নি তাদেরকে কি মনিটাইজেশন দেবে না? তাদের কি আবেদন করার কোনো সুযোগ থাকবে না? সো আজকের এই ভিডিওতে আমি এ টু জেড আপনাকে বলে দেব। সো ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করুন। দেখুন এখানে ফেসবুক আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে। ফেসবুকের যে নতুন আপডেট, সেই আপডেটে ফেসবুক আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়েছে, কিন্তু ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দেওয়ার পরে এটা লক করে রেখেছে। এই দেখুন এটা লক করে রেখেছে এবং কন্টেন্ট মনিটাইজেশনের পাশে সেট আপ অপশন নেই। এই সেট আপ অপশন আনার জন্য, এই লক অপশন খোলার জন্য ফেসবুক একটি ইন্টারেস্ট ফর্ম দিয়েছিল আমাদেরকে, আমাদের সকলকেই, যে আপনি সেট আপ আনার জন্য একটি আবেদন করতে পারবেন। কিন্তু সেই সেট আপ আনার জন্য যে অ্যাপ্লাইয়ের অপশনটি, সেটি ফেসবুক গায়েব করে দিয়েছে, সেটি ফেসবুক কিন্তু সরিয়ে ফেলেছে। সো আপনি যখন কন্টেন্ট মনিটাইজেশন এটার উপর ট্যাপ করবেন, তারপর এখানে আপনি লার্ন মোড়ে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনি এই যে গেট স্টার্টেড মেটা, এখানে আপনি একটি ফর্ম দেখতে পারবেন, ইন this form. এই ফর্মে যদি ট্যাপ করেন ইন this form, এবং এখানে এসে ফেসবুকের মেটা থেকে আপনি আবেদনের একটি সুযোগ পাচ্ছিলেন। এখানে একটি ফর্ম ছিল, সেই ফর্মটি এখন নেই। তাহলে এই ফর্মটি গেল কোথায়? এই ফর্মটি কিন্তু ফেসবুক গায়েব করে দিয়েছে। কিন্তু এই ফর্মটির মাধ্যমে আপনি কিভাবে আবেদন করবেন? সো আবেদন করার জন্য এখন আপনাকে এখানে ঘুরতে হবে না, এখানে ঘুরতে হবে না। এই আবেদনটি ফেসবুক আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে। এই যে নতুন আপডেটের পরে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা এখানে চলে এসেছে। এই দেখুন I am interest. So আপনি I am ইন্টারেস্টে ট্যাপ করুন। ট্যাপ করে এখানে আপনাকে একটি খালি বক্স দিয়েছে। এই খালি বক্সে আপনাকে লিখতে হবে আমি কন্টেন্ট মনিটাইজেশনের জন্য আগ্রহী, আমাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন দিবেন। এরকম ইংরেজিতে লিখে নিচে রয়েছে সাবমিট ইন্টারেস্ট, সাবমিট ইন্টারেস্টে আপনি ট্যাপ করে দেবেন। সো ফেসবুকের নতুন যেহেতু আপডেট এসেছে, সো আপনাকে এখান থেকে করতে হবে। এখন এখান থেকে আপনি অ্যাপ্লাই করবেন, আগে যেখান থেকে করতেন সেখান থেকে আপনি করতে পারবেন না। সো এখান থেকে করে রাখলে আপনাকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের এই সেটআপটি দিতে পারে এবং এটি আনলক হয়ে যেতে পারে। সো আশা করি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে এরকম ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।